হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো এটি হচ্ছে বৃহস্পতিবার রাতের বেলা। তো আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে যে একটু বেশি করে চিতল পিঠা নিয়ে আসতে সন্ধ্যার টাইমে, তো সন্ধ্যার নাস্তাও খাওয়া হবে। আর তাছাড়া আমার অনেক দিন ধরেই দুধ চিতই পিঠা খেতে ইচ্ছে করছিল, আর দুধ চিতই পিঠা আমি রাতের বেলা ভিজিয়ে রাখবো যাতে পরদিন নাস্তায় খাওয়া যায়। তো এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছিলো দুধ চিতই পিঠা বানানোর জন্য। তো আমরা ফার্স্টে ভর্তা দিয়ে চিতল পিঠা নাস্তা খেয়েছিলাম। আগে অবশ্য চা কফিও খাওয়া হয়েছিল। তো এই তো নাস্তা শেষ করে তারপর আমি দুধ চিতই পিঠা বানানোর জন্য চুলায় দুধ জাল দিয়ে নিয়েছি, তারপরে খেজুরের গুড় জাল দিয়ে নিয়েছি। তো এভাবে দেখতাম আম্মু সবসময় দুধ চিতই পিঠা বানাতো, আমার কাছে অনেক ভালো লাগতো। তো যাই হোক, দুধ চিতই পিঠা বানানো শেষ করে আমি ওটা রাতে ভিজিয়ে রেখেছি। তো এটা হচ্ছে শুক্রবারের দিন সকালবেলা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করছিলাম। নাস্তা রেডি করতে বলতে মাইশা বলছিল আজকে ও চাপটি খাবে, তো ওর জন্য চাপটি বানিয়েছি। আর আমি আমার গ্রিন টি খেয়ে তারপর আমি যা খাই তাই খেয়ে নিব। তারপর চলে গেলাম কিচেনে, এদিক দিয়ে খালাও চলে এসছে। কিচেনে যাওয়ার পর আমি লাঞ্চের প্রিপারেশন নিতে লাগলাম। তো লাঞ্চের জন্য আমি ডিম ভুনা করে নিয়েছি। আর আজকে যেহেতু Friday, তো ভাবলাম একটু স্পেশাল কিছু করব। তো এই জন্য একটু গরুর মাংস ভুনা করব, তাই গরুর মাংস রান্না করে নিব আর কি। আরেক চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, তো এটা ভালো মতো জাল দিয়ে কষিয়ে নিচ্ছি ফার্স্টে। গরুর মাংসটা যত বেশি কষানো হবে খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। অনেকে দেখা যায় গরুর মাংস ফার্স্টে ভালো মতো না কষিয়ে এটার মধ্যে একটু পানি দিয়ে দেয়, ওটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। মাংসটা যতক্ষণ কষানো হয় ওই কষানো মাংসটাই কিন্তু মজারটা বেড়ে যায়। তো যাই হোক, আমি লাস্টে কিছু আলু অ্যাড করে দিয়েছিলাম আর কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর খেতে খুবই ভালো লাগে। আলু অবশ্য আমি খাই না, যে আলুগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমার বাচ্চারাও আলু এত পছন্দ করে না, একমাত্র রিদিশা আর ওর বাবা খায়। তো যাই হোক, আর এখানে আমি পোলাও রান্না করে নিয়েছি। আমি একটু শর্টকাট করে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই তো আমার গরুর মাংস রান্না করাটা হয়ে গিয়েছে, আর পোলাওটা যেহেতু বসিয়ে দিয়েছি পোলাওটাও হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো আমি আবার একটু বাইরে যাব, তাই আজকে একটু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু Friday আর স্যাটারডে আমার class থাকে। তো ভাবলাম যে আজকে তাড়াতাড়ি করে লাঞ্চগুলো রেডি করে নেই, কারণ স্পেশাল আইটেমগুলো সাধারণত আমিই রান্না করি, আমার কাছে ভালো লাগে নিজের হাতে এই রান্নাগুলো করতে।
আর আমার বাচ্চারা আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এই তো পোলাও হয়ে গিয়েছে। তো আমি এখন টেবিলে খাবার সার্ভ করে নিয়েছি। পোলাও আর সালাদ তো লাগবে মাস্ট, আর সেই সাথে গরুর মাংস আছে, ডিম ভুনা আছে, আর কোল্ড ড্রিঙ্কস তো থাকতেই হবে। কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো পোলাও মানে হজম হয় না আমাদের। তো যাই হোক, তো এখন আমরা সবাই মিলে লাঞ্চটা করে নিব। তো এদিক দিয়ে লাঞ্চ করার পরপরই আমি আবার বাইরে যাব, সেই জন্য রেডি হতে হবে, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। আমি রিদিশাকে খাইয়ে দিব, তারপর আমি চলে যাব রেডি হয়ে বাইরে। তো এই তো চলে এসেছি অলরেডি তেজগাঁয়। তো আমার class এখানেই, আমার coaching class, আমি যেখানে class নেই। তো এখানে চলে এসেছি। এখানে আমি এখন ক্লাসে যাওয়ার জন্য অলরেডি চলে এসেছি আমার কাছাকাছি। তো এই তো আশেপাশে দেখছিলাম খুব সুন্দর সুন্দর ভেজিটেবল উঠেছে। ভেজিটেবলগুলো এখানে প্রায় সারাদিনই সেল হয়। তো আমার কাছে ভালোই লাগে ফ্রেশ ভেজিটেবলগুলো দেখতে। তো আমি একটু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, কারণ এই সাইড দিয়ে রিক্সা একটু যাতায়াত কম। তো আমি চলে এসেছি অলরেডি, এখন আমি ঢুকে যাব আমার ক্লাসে। আর এখানে রিসিপশন থেকে আমাদের লিফটে চাবি নিয়ে তারপরে উঠতে হয়, কারণ অনেক সময় দেখা যায় আমাদের গেটটা লক থাকে। তো আমি অলরেডি চলে গিয়েছি লিফটে করে চলে যাচ্ছি আমার ক্লাসরুমের দিকে, আমার অফিস যেখানটায় আর কি। তো আমি থার্ড ফ্লোরে যাব। তো আমি অবশ্য ক্যাপসুলে কমই উঠি, বাট আজকে ইচ্ছা করছিল না সিঁড়ি দিয়ে উঠতে। তো এই তো চলে আসলাম আমার ক্লাসে। তো দেখতেই পাচ্ছি সবাই চলে এসছে, আমার স্টুডেন্টগুলো আমার জন্য ওয়েট করছিল। তো আমি অলরেডি ভিতরে গিয়ে ওদের class নেওয়া স্টার্ট করে দিয়েছি। আমার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু আমার খুব ভক্ত, আবার আমার class ওরা অনেক enjoy করে। আর আমার ক্লাসগুলো দেখা যায় ওরা ওয়েট করে যে কবে আমার class পাবে।
কেবিন ক্রু বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত।
পড়ো।
তো এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে।
মনোযোগের সাথে নির্দেশনাবলী শুনুন এবং সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাটি পড়ুন।
তো দেখতেই পাচ্ছেন আমি একে একে করে সবার class নিয়ে নিচ্ছিলাম।
শান্ত থাকুন, আপনার শার্টের কলার
শান্ত থাকুন। আপনার শার্টের কলার অথবা আটসাট পোশাক ঢিলা করে রাখুন।
ঢিলা করুন।
পজ দিয়ে দিয়ে বলো, তুমি এক নিঃশ্বাসে পড়ে যাচ্ছ কেন? ট্রেন ছেড়ে দিবে। তুমি বলো।
ভদ্র মহিলা ও মহোদয়গণ, মনোযোগের সাথে ঘোষণাটি শোনার জন্য অনুরোধ করা হচ্ছে। ক্যাপ্টেনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিছুক্ষণের মধ্যেই পানিতে জরুরি অবতরণ করতে যাচ্ছি। জরুরি অবস্থা মোকাবেলার জন্য কেবিন ক্রু বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। মনোযোগের সাথে নির্দেশনাবলী শুনুন এবং সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাটি পড়ে নিন। শান্ত থাকুন। আপনার শার্টের কলার অথবা আর্টশার্ট পোশাক ঢিলা করে রাখুন।
তুমি এখানে আসো।
জুয়েলারি অথবা যে সকল ধারালো জিনিসপত্র কোনো ক্ষতি করতে পারে সেগুলো খুলে আপনাদের সিট পকেটে রাখুন। মহিলাগণ আপনাদের হাই হিল জুতো খুলুন এবং সামনের সিট পকেটে মধ্যে রাখা আপনাদের সিটের পেছন দিকে সোজা রাখুন। আপনাদের হ্যান্ড ব্যাগ ব্যাগেজগুলো সামনের সিটের দিয়ে নিচে রেখে দিন। সিটের নিচে থাকা লাইফ জ্যাকেটটি বের করে পরে নিন।
মহিলা ও মহোদয়গণ, মনোযোগের সাথে ঘোষণাটি শোনার জন্য অনুরোধ করা হচ্ছে। ক্যাপ্টেনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিছুক্ষণের মধ্যেই পানিতে জরুরি অবতরণ করতে যাচ্ছি। জরুরি অবস্থা মোকাবেলার জন্য কেবিন ক্রু বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। মনোযোগের সাথে নির্দেশনাবলী শুনুন এবং সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাটি পড়ে নিন। শান্ত থাকুন। আপনার শার্টের কলার অথবা আটসাট পোশাক ঢিলা করে রাখুন। চশমা, সানগ্লাস, জুয়েলারি অথবা যে সকল ধারালো জিনিসপত্র কোনো ক্ষতি করতে পারে সেগুলো খুলে আপনাদের সিট পকেটে রাখুন। মহিলাগণ আপনাদের হাই হিল জুতো খুলুন এবং সিট পকেটের মধ্যে রাখুন। আপনাদের সিটের পিছন দিকে সোজা রাখুন। আপনাদের হ্যান্ড ব্যাগেজগুলো সামনের সিটে রেখে দিন। সিটের নিচে থাকা।
অলরেডি 7টা বেজে গিয়েছে, তো আমাদের class মোটামুটি শেষ, আমি এখন বের হয়ে যাব। তো যাওয়ার আগে সবাই স্টুডেন্টদের সাথে একটু কথা বলছিলাম, যেহেতু ওদের এক্সাম চলে আসছে কাছাকাছি। তো আমি বের হয়ে যাচ্ছি আর এদিক দিয়ে দেখছিলাম কিছু ফ্রেশ সবজি যদি ভালো লাগে তাহলে নিয়ে নিব। ভেজিটেবল অবশ্য আমার নেওয়া লাগে না, আমার হাজব্যান্ডই নিয়ে আসে। তারপরও দেখা যায় মাঝে মাঝে অনেক সময় চোখের সামনে ভালো কিছু পেলে আমিও নিয়ে নেই। তো এই তো একটু হেঁটে হেঁটে যেয়ে তারপর সামনে থেকে রিক্সা নিব। আর আজকে সন্ধ্যায় যেহেতু আমার তেমন কোনো টেনশান নেই বাসায়, কারণ আমি আগের দিন অবশ্য চিতই পিঠা ভিজিয়ে রেখেছিলাম দুধ চিতই, ওটাই সন্ধ্যায় নাস্তায় করব। আর আসার পর ভাবলাম যে একটু সাথে ঝাল ঝাল পাকোড়া খেতে ভালোই লাগবে, একটা মিষ্টি আর একটা ঝাল নাস্তা। তো মাইশা পছন্দ করে একটু স্পাইসি খাবার আমার মতোই, তাই একটু পাকোড়া তৈরি করে নিচ্ছিলাম, পেঁয়াজের ফুলের পাকোড়া, এটা কিন্তু ভালোই লাগে খেতে। সাথে একটু আলুও কেটে দিয়েছি, কিছু মশলা অ্যাড করেছি। তো এই তো খুব ঝটপট ইজিলি হয়ে যায় এই পাকোড়াটা। তো এখন আমরা সবাই মিলে এই পাকোড়া আর হচ্ছে রাতে যেই দুধ চিতই পিঠাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে নাস্তা করব। আর দুধ চিতই পিঠাটা একদম দেখতেই পাচ্ছেন একদম সফট হয়ে গিয়েছে আর একটু ভেঙে ভেঙে গিয়েছে, কারণ আমার মনে হয় দুধটা পুরোপুরি সোক করে নিয়েছিল। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।